এখন থেকে আপনার নতুন টিচার হবে Google Translate. হ্যাঁ, Google Translate, যেটা আপনি ফোনে ব্যবহার করেন ভাষা Translate করার জন্য। Google Translate এখন শুধু আর অনুবাদ নয়, এবার সেটা আপনার নতুন টিচার হয়ে উঠবে। personalized lesson থেকে নিজের গলায় ফ্রেঞ্চ শেখার স্বপ্ন সব পূরণ করবে আপনার ফোনে থাকা এই গুগল ট্রান্সলেটর অ্যাপ। গুগল এবার ট্রান্সলেটকে শুধু অনুবাদের টুল নয়, বরং একেবারে ডুওলিঙ্গো এর প্রতিদ্বন্দ্বী LanguageLearning অ্যাপ বানাতে চাইছে। নতুন এই ফিচারে ইউজাররা নিজেদের লেভেল আর টার্গেট বেছে নিতে পারবে। সেটা হইতে পারে ভ্রমণ, অফিস মিটিং অথবা ক্যাজুয়াল আড্ডার জন্য। তারপর Gemini AI বানাবে personalized lesson, যেখানে থাকবে ইন্টারঅ্যাক্টিভ ডায়লগ, হাইলাইটেড শব্দ আর স্পিকিং প্র্যাকটিসের সুযোগ। শুধু তাই নয়, এখানে থাকবে রিয়েল টাইম কনভারসেশন ট্রান্সলেশন। এটা আগেও ছিল, বাট এখন এআই এর মাধ্যমে আরও দ্রুত হবে, আরও ভালোভাবে হবে। হ্যাঁ, আর এই সমস্ত ট্রান্সলেশন হবে সত্তরটারও বেশি ভাষাতে। আর এটা শুরু হয়েছে ইউএস, ইন্ডিয়া আর মেক্সিকোতে। শোনা যাচ্ছে গুগল কাজ করছে এমন ভয়েসেও যেটা আপনার নিজের মতো শোনাবে, মানে ভবিষ্যতে হয়তো নিজের গলাতে আপনি ফ্রেঞ্চ বলতে পারবেন। এর পাশাপাশি গুগল সবার জন্য খুলে দিয়েছে তার এআই ভিডিও এডিটর ভিডস। আগে এটা শুধু ওয়ার্কস্পেস ইউজারদের জন্য ছিল, এখন ফ্রি ভার্সনেও স্টোরি বোর্ড বানানো, স্টক মিডিয়া ব্যবহার বা ফিল্টার ওয়ার্ড কেটের প্রজেকশন তৈরি করা যাবে। তবে কিছু কিছু ফ্ল্যাশি ফিচার যেমন এআই অ্যাভাটার বানানো বা ইমেজ টু ভিডিও, এই টুলগুলো এখনও পেইড ইউজারদের জন্য থাকবে, ফ্রি টিয়ারে এটা পাবে না। তবে সব মিলিয়ে গুগল এবার একসাথে ডুওলিঙ্গোর ঘুম উড়াচ্ছে আর জুমের অ্যাভাতারের স্বপ্ন ছিনতাই করছে। একেবারে ট্রান্সলেটর থেকে ডিরেক্টর হয়ে উঠতে চাইছে গুগল। একটা নতুন ভাষা শেখা মানে শুধু নতুন শব্দ শেখা নয়, একটা নতুন দুনিয়া খোলা। আর গুগল এবার সেই দরজা খুলে দিচ্ছে এআই দিয়ে।